1 2 3 স্টার্ট, শুরু করে দাও সাজানো। সাজানো শুরু করে দিয়েছে পরের জন। দেখা যাক সব থেকে কম সময়ে যে সাজাতে পারবে পেয়ে যাবে স্পেশাল উপহার। কে পারবে সব থেকে কম সময় সাজাতে? দেখা যাক, দেখা যাক গাইস, মেয়েদের মজার বল সাজানো গেম, কে কম সময়ে সাজাতে পারবে। 5টি করে বল, 5টি করে কালার মিলে গেলেই প্রাইজ নিশ্চিত।
হবে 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 হবে
দেখা যাক কে পারবে বল সাজাতে। 23 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক, 6টা হয়ে গেছে, একদিকে অন্যদিকে সরিয়ে দাও উল্টো পাটা করে। দেখা যাক, 38, 39 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়, সময় অতিক্রান্ত হয়ে গেছে 39, 44 সেকেন্ড। দেখা যাক, এখনো একটা রো মেলাতে পারেনি। দেখা যাক, দেখা যাক, 52 সেকেন্ড, 53 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
হবে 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 হবে
কে পারবে মেলাতে আজকে এই বল? দেখা যাক সব থেকে কম সময়ে কে মেলাতে পারবে বল। দেখা যাক,
হবে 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 হবে।
সব থেকে কম সময়ে বল মেলাতে পারলেই 1 মিনিটের বেশি অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক কত সময় লাগে মেলাতে।
ডিসকোয়ালি করে দাও।
দেখা যাক,
এক মিনিট না ডিসকোয়ালিফাই
1 মিনিটের উপরে সময় চলে গেছে, তবুও এখনো সাজাতে পারেনি একটা রো। দেড় মিনিট অতিক্রান্ত হয়ে গেছে। সো গাইস
হবে হবে, মাথা ঠান্ডা করে শুরু করো।
দেখা যাক কখন মেলাতে পারে। সো খেলোয়াড় গেম ছেড়ে দিচ্ছে গাইস, হবে না বলে গেম ছেড়ে দিল একজন, ডিসকোয়ালিফাই হয়ে গেল। এবার পরের জন আসবে, পরের জন চলে এসছে। দেখা যাক, 1 2 3 স্টার্ট, সময় শুরু হয়ে যাচ্ছে পরের জনের। দেখা যাক কে মেলাতে পারে সব থেকে কম সময়ে। সব থেকে কম সময়ে মেলাতে পারলেই পেয়ে যাবে ফার্স্ট প্রাইজ একটি শাড়ি, জুয়েলারি আর 500 টাকা। কে পাবে ফার্স্ট প্রাইজ? দেখা যাক, 5টা করে বল মেলানোর চ্যালেঞ্জ।
হবে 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 হবে
দেখা যাক, মজার খেলা, 5টা করে বল মেলানোর গেম, কালারের সঙ্গে কালার ম্যাচিং গেম।
হবে হবে হবে।
দেখা যাক কে পারবে মেলাতে। দেখা যাক, দেখা যাক কে পারবে মেলাতে।
কালার টার্গেট করো যে কোনো।
টাইম 30 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
কালার
দেখা যাক,
এই তো এই তো এই তো এই তো হবে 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 হবে
দেখা যাক কে মেলাতে পারে। দেখা যাক কে মেলাতে পারবে, কে পারবে মেলাতে। একটা রো প্রায় মিলিয়ে ফেলেছে। দেখা যাক, দেখা যাক, একটা রো প্রায় মিলিয়ে ফেলেছে।
হবে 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 হবে।
দেখা যাক, 53 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। একটা মাত্র রো মিলিয়েছে, একটা মিলল কেবলমাত্র। দেখা যাক, আর 4টি রো মেলাতে হবে, আর 3টি রো মেলাতে হবে। দেখা যাক কত তাড়াতাড়ি, 1 মিনিটের বেশি অতিক্রান্ত হয়ে গেছে, 1 মিনিট অতিক্রান্ত হয়ে গেছে অলরেডি। দেখা যাক কত তাড়াতাড়ি মেলাতে পারে। দেখা যাক, 1 মিনিট 12 সেকেন্ড, 13 সেকেন্ড, 16 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
কে পারবে মেলাতে সব থেকে কম সময়ে বল? দেখা যাক, দুটো রো মিলেছে।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
দেখা যাক, দুটো রো মিলিয়ে ফেলেছে। সুন্দর সুন্দর, দুটো রো মিলে ফেলেছে। দেখা যাক, চারটি রো মিলে ফেলেছে। 1 মিনিট 33 সেকেন্ডে মেলাতে পেরেছে ইনি। 1 minute 33 second.